আমার আলিমউদ্দিন, এই আলিমউদ্দিন হুজুরকে চিনেন না? জি, আলিমউদ্দিন হুজুরের নাম কি? ওয়ারাহারি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ যেদিন খোদা পাবে রে, ঠিক না? আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ যেদিন খোদা পাবে রে, নাইলে পশু হয়ে মারা যাবে, নাইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে লেখা, পথ চল বেলা বেশি নাই। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, তুমি যতদিন মানুষ মানুষকে চিনতে পারবে না, তুমি ততক্ষণ মানুষ নয়, তোমার নাম হবে মানুষ। কি গো, যার হুঁশ নাই, মানুষ মানুষকে যে চিনে না, তার নাম মানুষ নাই, তার নাম হচ্ছে মান হুশ। হুশ নাই, ঠিক না? আর যে মানুষ মানুষকে চিনে সেই হলো মানুষ। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, তাই বলতেছি বাবাজি, তার দিলেতে নবীর মহব্বত থাকবে, সেই ব্যক্তি দুরূদ কেমন করবে? জোরে বলেন। ইবলিস শয়তান আদম আদম আলাইহিস সালামকে তাজিম সিজদা করলেন না, মানে হলো আমার নবীকে সম্মান করল না। আল্লাহ বলতেছে, বলে আজাজিল, তোকে ফেরেশতাদের সর্দার বানিয়েছিলাম, তোকে কাফের শয়তান বানিয়ে দিলাম। সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত করেছিল ইবলিস, আল্লাহ বলে তোর সব ইবাদত বরবাদ হয়ে গেল। তাহলে আমরা একশো বছর আমরা বাঁচছি এখন নাকি? হ্যাঁ নাকি একটা আইডার উপরে কেউ একশো, এখনো মানুষ কিছু কিছু মানুষ আছে একশো কুড়ি বছর বাঁচে। জি, তাহলে বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, তাইলে বাবাজি যে ইবলিস শয়তানের সাড়ে ছয়শো কোটি বছর ইবাদতের কোনো যদি গ্যারান্টি না থাকে রে বাবা, তাইলে বলুন আমাদের একশো বছর একশো বছর ইবাদতের কি বাবা গ্যারান্টি থাকে? এতি নামাজ পড়তেছি বলছে দুরূদ ক্যাম করা যাবে না, এতি বলছে ফাতিহা করা যাবে না, এতি বলছে ক্যাম করা যাবে না। বাবাজি তাইলে বলুন আমরা কি জান্নাতি না জাহান্নামী? ঠিক না? আমরা নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো, আর নবীকে যখন ভালোবাসে মরতে পারবো বাবা জান্নাতি জান্নাতে। জোরে বলো। এক দল বাড়িয়েছে, এরা বলছে যে নাবি নবী মাটির সঙ্গে মরে মিশে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে। যে বলবে যে নবী মাটির সঙ্গে মরে মিশে গেছে, তার সঙ্গে আমি চ্যালেঞ্জ ঘোষণা করলাম, এক লাখ টাকা তার ফোন পে আমি ঢুকিয়ে দেব। দেখা নবী মাটির সঙ্গে মিশে দেখেছে কিনা। না, নবী আমার মাটির সঙ্গে মিশাইনি, নবী আমার এখনো মদিনাতুল মুনাওয়ারায় উম্মতি উম্মতি বলে কান্না করতেছে। আর এই বোকা বলছে মাটির সঙ্গে নবী মরে মিশিয়ে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই যে আপনারা জান্নাতি বাগানে বসেছেন না, এই জায়গাতে আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছে। জোরে বলবে, আমার নবী মুস্তাফা এই জান্নাতি বাগানে হাজির ও নাজির আছে। এটা আমার কথা নয়, কোন মুফতি মুহাদ্দিসের কথা না, আমার আল্লাহর পবিত্র কোরআনের কথা। জি, যদি বলে যে মৌলানা সাহেব প্রমাণ দেবে, এই বাবা এই জায়গাতে আপনার দুরূদ ক্যাম্প করতেছেন, নবীর প্রতি সালাম পড়তেছেন, বাবা সুবহানাল্লাহ বলতেছে, আমার নবীজি সব শুনতে পাচ্ছে কি পাচ্ছে না? এই বাবা চলেন আমি পবিত্র কোরআনের থেকে বাবা দুটো আপনার আয়াত পড়ি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরো, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহর কোরআন বলতেছে আমার নবীকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। এখন কোন মোল্লা যদি বলে যে নবী হাজির নাজির নাই, তার কথা কি মেনে চলবেন? এই মানবেন? তার পেছনে নামাজ পড়বেন, তার থালাতে ভাত খাবেন, তার গ্লাসে পানি পান করবেন? জি না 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 না, আমাদের এটা আকীদা, তাদের সঙ্গে চলা খাওয়া দাওয়া, তার বিটির সঙ্গে বিমা দেওয়া আহলে সুন্নাতুল জামাতের আকীদা গলগলা পাকা হারাম। বুঝতে পেরেছেন বাবাজি মুসলমান? এ সোনা মানিকেরাও, হাদিস শরীফের মধ্যে প্রমাণ আছে, বলছে বাদ মাযহাবের সঙ্গে আমার নবী চলতে মানা করেছেন। বাদ মাযহাব ওদেরকে বলা হয় যারা নবীর প্রতি দুরূদ পড়ে না, যারা নবীর প্রতি ক্যাম করে না, যারা নবীর প্রতি সালাতু সালাম পড়ে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইয়ারাই হলো বাদ মাযহাব। আমার নবী বলতেছে বাদ মাযহাব যদি মারা যায় তার জানাজার নামাজও পড়তে যেও না। হাদিস আছে। জি, আমরা কিন্তু অনেক মানুষ চলে যায় ওয়াহাবি, ওয়াহাবি মারা গেলে মাটি দিতে যেতে হবে না। আমি বলছি যাবেন না।
ও যতই মুসলমান হোক না কেন, দুটি মুসলমানের মধ্যে ভাগ আছে, এক আছে হুসাইনি মুসলমান আর একটা হলো এজিদি মুসলমান। বাবাজি যারা এজিদি মুসলমান ওরা মারা গেলে মাটি দিতে হবে না ওদেরকে। আল্লাহ বলছে যারা বদ মাযহাব, এত নামাজও কবুল করে না, নফলও কবুল করে না, রোজাও কবুল করে না, হজও কবুল করে না, যাকাতও কবুল করে না। বুঝতে পেরে গেছে কিছু? জি। তাহলে বলুন আমরা বাদ মাযহাবের দিকে থাকবো? একটু হাত তুলে দেখান তো বাপ, আমরা বাদ মাযহাবের দিকে থাকবো? তার জানাজার নামাজ পড়তে যাব, তার পেছনে নামাজ পড়বো, তাকে সালাম দিব না, তার সঙ্গে চলা, তার বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া, আহলে সুন্নাতুল জামাতের আকীদা একবারে বাদ। বুঝতে পারছেন কিছু? আসুন, যেহেতু জীবনী পাঁচ রাত্রির জীবনী, হ্যাঁ, আমি ঢুকতে না ঢুকতে যে হুজুর আপনাকে সবাই বলছে যে মহিলা এই মেয়ে ছেলের বক্তা। জি হ্যাঁ, আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে সারা পশ্চিম বাংলা যাচ্ছি, সারা পশ্চিম বাংলা। কালকে যেখানে জলসা করেছিলাম বাবাজি, কমসে কম আপনার তিরিশ হাজার লোক ছিল। কত বললাম? বীরভূমে তিরিশ হাজার লোক। তাইলে বাবাজি মুসলমান, এই তিরিশ হাজার মানুষ যে একটা কোন বাবাজি পিপিলা লড়ে আছে তো মানুষ লড়েনি। জি, আল্লাহ আসবালতে কিন্তু বিরিয়ানি ছিল, তার জন্য হয়তো লড়েনি এটুকু, বুঝতে পারলেন না? হ্যাঁ, তো বাবাজি মুসলমান সোনা মানিক, আসুন আমরা সকলেই হ্যাঁ নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো। তাই কবালতে আছে বলবো নাকি শুনতে রাজি আছেন? যা দিলেতে নবীর মোহাব্বত ভরা আছে তারাই বাবা নাতের পাগলা, জোরে বলেন। তাই কবালতে আছে মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। জোর হবে না? মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। জোরে বলেন। এই ঘটনাটা শুনতে পাবেন, জান্নাতের গন্ধম ফলকে হযরত আদম আলাইহিস সালাম বাবাজি তিনশো সাড়ে তিনশো বছর ধরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে চোখে ঘা করেছিল। এই ঘটনাটা আসবে। তাই কমেন্ট আছে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতে বিছানাতে, সাখারাতে বিছানাতে দেখা দিও রে, তু জাহানের বাদশা নবী কমলেওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলেওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কমলেওয়ালা রে। জোরে বলেন। মুরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। জোরে বলেন। মুরা যদি ডানা বালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যেতাম। নিশরাতে ভাবি আমি, নিশরাতে ভাবি আমি দেখা দিও গো, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। জোর করুন। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, যখন বাবাজি মুসলমান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ আজাজিল, যা তোর সমস্ত ইবাদত বরবাদ। আজাজিল কিন্তু আবার রাগে ফুলছে, হ্যাঁ, আর সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত বরবাদ হয়ে গেল, রাখবে কি রাখবে না? আল্লাহ বলছে যা তুই বেকার। ইবলিস বলতেছে, বলে আল্লাহ গো, বহুত দিন তো আপনার কাছে থাকলাম, তবে আপনার কাছে কয়েকটা জিনিস চেয়ে নিব, দিবেন নাকি? আল্লাহ বলছে, এ ইবলিস কি নিবি বল। ইবলিস বলতেছে, বলে আল্লাহ আমাকে এমন একটা ক্ষমতা দেন যেন প্রত্যেকটা মানুষের চেহারা অবিকল নকল করতে পারি। কে বলছে? ইবলিস বলছে প্রত্যেকটা মানুষের চেহারা যেন অবিকল করতে পারি। বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ শয়তান, তবে শুনে না শুনে, আমি তোকে পাওয়ার দিলাম, কিন্তু একজনের চেহারা তুই করতে পারবে না, তিনি হলো আমার হাবিবুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকের, যখন বাবাজি আপনার এটা দেওয়া হলো, দেওয়ার পর ইবলিস শয়তান বলতেছে, বলো আল্লাহ আরেকটা আমি জিনিস নিতে চাই। বলে কি? বলে প্রত্যেকটা মানুষের রক্তর শিরায় শিরায় জানো আমি সত্তর বার করে যেন ঢুকি আর বাড়াতে পারে।
হ্যাঁ, ইবলিস শয়তান বলছে আল্লাহকে, প্রত্যেকটা আপনার বান্দা বান্দিদের রক্তর শিরাতে জানো সত্তর বার আমি যেন বাড়াই এবং ঢুকতে যেন পারি। আল্লাহ বলছে ঠিক আছে তোকে তাই দিলাম। হ্যাঁ, আল্লাহ বলছে তোকে তাই দিলাম, যাও। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার আল্লাহ বলতেছে বলে ইবলিস তবে শুনো শুন, আমি তোকে ক্ষমতা দিয়ে দিলাম, যারা আমার নেক বান্দা হবে তুই যতই রক্তর শিরায় ঢুকুস না কেন কোনো কাজে দিবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ওরে ইবলিস, একটা মানুষের শরীরে, আমার একটা বান্দার শরীরে সত্তর বার ঢুকবি আর বাড়াবি, চেহারা নকল করতে পারবি। তবে শুনে নে, আমার বান্দারা যদি সত্তরটা গুনাহ করে আমি আল্লাহ তাদেরকে বাহাত্তর বার ক্ষমা করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবা, তাই আপনাদেরকে বলতে চাই, গুনাহ করেছেন টেনশন করবেন না, পাপ করেছেন টেনশন করবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে বান্দা তুমি আমার কাছে এসো, আসার পরে ক্ষমা প্রার্থনা চাও। আল্লাহ বলতেছে বান্দারে তোর পাহাড়ের মতো যদি গুনাহ থাকে, আল্লাহ বলতেছে আমি গুনাহ ক্ষমা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা, আল্লাহ বলতেছে বান্দা তোরা গুনাহ করতে ভালোবাসিস, আমি আল্লাহ গুনাহ ক্ষমা করতে ভালোবাসি। ঠিক না? তাহলে বাবাজি গুনাহ তো শয়তান পাল্লায় পড়ে হতেও পারে। বাবাজি আল্লাহর দরবারে যান, যাওয়ার পরে বাবা তওবা ইস্তেগফার পড়ুন, পড়ার পর আল্লাহকে বলব আল্লাহ গো জীবনে আর পাপের কাজ করব না, অন্যায় করব না, জুলুম করব না। আল্লাহ বলে ফেরেশতা যাও, দেখো দেখো আমার বান্দা আমার কাছে ক্ষমা প্রার্থনা চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বান্দাকে ভালোবাসলাম, আল্লাহ বলে আমি তাকে ক্ষমা করে দিলাম। বাবাজি সোনা মানিক, যখন বাবা ইবলিস শয়তান একটা জিনিস আল্লাহর কাছ থেকে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তোকে তাই দিলাম, যা আমার বান্দারা যারা সঠিক বান্দা হবে তাদের রক্তর শিরাতে ঢুকে তুই কিছুই করতে পারবি না। নাকি বলছে? এই যে বাবা এখন ভাই ভাই জমিলে ঝামেলা, ঠিক আছে না, সব শয়তানে খেলাচ্ছে। ফজরের বাবা যে মুয়াজ্জিন দিয়েছে মসজিদে আজান হাইয়া আলা সালাহ, বলছে ইমাম আর মুয়াজ্জিন চালা মসজিদ জ্বালাস না ভোরবেলা, এখন আমাদের ঘুম পাড়ার পালা। কি গো এদিকে মুসাল্লি যারা আছে রে বাবা, ফজর সময়তে আপনার উঠতে পারেনি, একটু পরে উঠছে, শয়তান হাত বলে গায়ে এসো একটু শো, একটু শো। এই যে ঠান্ডার সময় আছে বাবা, ঠান্ডার সময়তে ল্যাপে তো ঢুকে আছে, ঠান্ডার সময় বাড়াতেই ঠান্ডা লেগেছে শো শো। কিন্তু এই করতে করতে যখন ঘুমিয়ে গেল, চরম করে দেখতে বাবা সূর্য উঠে গেছে, যা নমাজতে বেকার হয়ে গেল।
এই যে জায়গাতে বসে আছেন, শয়তান কতক্ষণ শুনে চল বাড়িতে যা, ঘুমা যা, শয়তান আপনাকে লেলিয়ে দিয়ে কিন্তু উঠিলে পালাবে। ভালো জিনিস শয়তান শুনতে দিবে? যেখানে মেয়ে ছাড়া লাজবে ওখানে শয়তান আপনাকে উত্তর দেবে, শোন শোন। আর মানুষ সেই কাজের উপর আপনার লিপ্ত হয়ে পড়ে আছে। তাই বাবা যে মুসলমান সোনা মানিক, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, শয়তানের হাত থেকে যদি দূরে থাকতে চান, একটা আমল করতে বলবো, জীবন শয়তান আপনাকে খারাপ পথে দিয়ে যেতে পারবে না। বলবো নাকি? বলতে শুনতে রাজি আছেন? আজ বলবো না, লাস্টে বেলার দিন মনে করে দিবেন আমাকে, নাকি বলছেন? আসুন বাবা যে মুসলমান একবার দূর উপর আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকের, যখন বাবা আদম আলাইহিস সালামকে যখন বানানো হয়ে গেল, ইবলিস ইবলিস হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে বাবা রাখা হলো। আমার আল্লাহ বলতেছে, বলো গো আদম, জান্নাতে একটা গন্ধম ফল আছে, এই গন্ধম ফলটা ভুল করে খেও না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, এ সোনা মানিকেরাও, কিন্তু বাবা ইবলিস শয়তান বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম ধোকাতে ফেলিও বাবা যে হযরত আদম আলাইহিস সালামকে বাবাজি জান্নাতের ফল, বাবা যে গন্ধম ফল তিনি যেন খেয়ে ফেলেছিল। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, তিনি যখন আপনার খেয়ে ফেলেছিল রে বাবা, এদিকে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আল্লাহ গো, আমি তো জান্নাতের যে গন্ধম ফল ছিল ওই ফলটাকে আমি তো খেয়ে ফেলেছি, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, কোন কিতাবের মধ্যে বলতেছে হযরত আদম আলাইহিস সালাম তিনশো বছর ধরে কান্না করেছে, আবার কোন কিতাবের মধ্যে পাওয়া যায় সাড়ে তিনশো বছর ধরে কান্না করতে করতে বাবাজি কেঁদে কেঁদে চোখে ঘা হয়ে গেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায়, আদম, হে আদম তুমি শুনে নাও, ওই যে আসমানে দেখতেছো সোনালী কালারের গাছ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, ওই যে দেখতে পাচ্ছ লাম, ওই নামের ওসিলা দিয়ে দোয়া করো, আল্লাহ বলতেছে আমি ক্ষমা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস তিনি যখন বাবা আসমানের দিকে বাবা তাকালেন, লেখা আছে সোনালী কালার দিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আদম, ওই নামের উসিলা দিয়ে দোয়া করো। আল্লাহ বলতেছে আমি তোমার দোয়া ক্ষমা করে দেও। আদম আলাইহিস সালাম দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন দেখলেন বাবা যে সোনা মানিকেরা দেখতেছেন যে আল্লাহ বলছে, বলে আদম আমি তোমার সব গুনাহকে মাফ করে দিলাম, যে জান্নাতি গন্ধম ফল খেয়ে যাও মাফ করে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, যখন মাফ করা হলো হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে আল্লাহ গো একা একা থাকতে ভালো লাগে না, একটা সঙ্গী যদি হতো বড় আনন্দিত হতো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার ফেরেশতা তাড়াতাড়ি করে যাও, আদমকে জান্নাতে সাত দিন পর্যন্ত ঘুম পাড়ায়া দাও। কদিন? সাত দিন। আচ্ছা জীবনে কি বুঝতে পারছেন বাপ? অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, বেড়াতে ছিলাম, আবার সকালবেলা থেকে আবার চার দেবো না, কোন মূল্য কিছু বুঝতে পারবে? হ্যাঁ, ওরাই মনে হচ্ছে জীবনের মাস্টার। হ্যাঁ, কিন্তু বুঝলো না, মন দিয়ে শুনলো না। হ্যাঁ, গিয়ে চার দোকানে গাবে কোন মূল্য কিছু বোঝা যায় না কিছু না, কিন্তু ওই মন দিয়ে শুনছে না, আর দোষ দিচ্ছে বক্তা, ঠিক না? বাবা যে মুসলমান, চলুন আদম আলাইহিস সালামকে জান্নাতে সাত দিন পর্যন্ত ঘুম পাড়ায়া দিল। বাবাজি হযরতে আদম আলাইহিস সালামের বাম দিকের বাবা হাড় দিয়ে বাবাজি তৈরি করলেন হযরতে মা হাওয়াকে। কাকে? এখনো কিন্তু আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসেননি, জান্নাতে চলছে। বাবাজি মুসলমান ভাইয়েরা, এই সোনা মানিকের হযরত আদম আলাইহিস সালামের বাম দিকের হাড় দিয়ে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বাবা তৈরি করা হলো, তৈরি করার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম আদম আলাইহিস সালাম সাত দিন পর্যন্ত ঘুমিয়ে বাবা যে উঠলেন, উঠার পরে সামনে দেখতেছেন হযরতে মা হাওয়া। যখন বাবা মা হাওয়াকে দেখেছেন, বাবাজি দেখার পরে কাছে মিলিত হতে যাবে কি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার জিবরিল, কাছে ভিড়তে দিও না, জায়েজ করতে হবে, জায়েজ করতে হবে, তারপরে সামনাসামনি হবে। অমনি বাবা এইরকম ভাবে আপনার মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আদম আলাইহিস সালাম এইরকম ভাবে মিলতে যাবে কি, মধ্যেখানে হযরতে জিবরিল আমিন এসে হাজির। যখন হাজির হয়ে গেল, হাজির হয়ে যাবে, যাই দাঁড়াও, বলে কি করছো যাও? বলে এত সুন্দর, বলে দাঁড়াও জায়েজ করতে হবে। বলে কি করে? বলে বিয়ে পড়াবো। বলে তাই নাকি? বললাম বিয়ে সাথে যখন আপনার পড়িয়ে দেওয়া হলো, পড়িয়ে দেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আবার যখন বাবা আপনার মিলিত হতে যাবে, হযরত জিবরিল যায় দাঁড়াও, এখনো জায়েজ করা হয়নি, তোমার স্ত্রীকে মোহরানার টাকা দিতে হবে। কিন্তু বাবা আদম আলাইহিস সালাম বলতেছে, বলো গো জিবরিল আমিন, এখন টাকা কোথায় পাবো? প্রথম মানুষ কিভাবে জান্নাতে আমি টাকা পাবো বলো না, বলো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো জিবরিল আমিন, তাকে টাকা লাগবে না, টাকার বদলি ওই যে আসমানে সোনালী কালারের নামটা দেখতেছে, এই নামটাকে সত্তর বার পড়তে বলো, মোহরানা দেওয়া হয়ে যাবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, কোন কিতাবে বলছে সত্তর বার, কোন কিতাবের মধ্যে বলতেছে সত্তর হাজার বছর। কেউ হচ্ছে সত্তর বার পড়েছে, কেউ হচ্ছে সত্তর হাজার বার পড়েছে। বাবাজি সত্তর বার হোক আর সত্তর হাজার বারই হোক, নবী মুস্তাফার নামগুলোকে নামকে জপ করে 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 বাবাজি নিজের স্ত্রী মা হাওয়াকে জায়েজ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি আপনার বিবাহ যখন হয়ে গেল জান্নাতি হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফেরেশতারো, তবে শোনো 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 গো, তোমাদেরকে যেতে হবে, কিন্তু মায়েদেরকে বলো মা গো, ও মা জাননী মা, হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, গো আমার স্বামী, পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাবেন, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর সরজমিনে যখন বাবা যে পাঠানো হলো আরাফাতের ময়দানে, যখন বাবা যে আপনার পাঠানো হলো রে বাবা মা হাওয়া এবং বাবাজি মুসলমান ভাইরা হযরতে আদম আলাইহিস সালাম দুজনাই পৃথিবীর সর্বপ্রথম মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবী সর্বপ্রথম কে? মা হাওয়া এবং আদম আলাইহিস সালাম। এটা বলি, কিন্তু কেউ যদি জিজ্ঞাসা করে বলে আচ্ছা বলো তো আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর সরজমিনে কোন জিনিসটাকে আগে বানিয়েছে, কি বলবেন? কি বলবেন?
প্রথমে কি তৈরি হয়েছে? হ্যাঁ, তখন মন দিয়ে শুনতে হবে নাকি বলছে? হ্যাঁ বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, এই সোনা মানিকেরাও, প্রথমে আমার নবী নূরকে বানিয়েছে, তারপরে আদমকে। জোরে বলেন। এ সোনা মানিকেরা, এখন ওয়াহাবিরা বলতে থাকে, বলে আদমকে আগে বানিয়েছে, বলে না? কে বলছে নবী চল্লিশ বছর নবী, কে বলতেছে না আদমের আগে নবীর আগে কলমকে বানিয়েছে, কে বলছে না নবীর আগে আদমকে বানিয়েছে। বাবাজি মুসলমান, ফেরেশতাদের আকীদা, তাবেঈনদের আকীদা, সাহাবাদের আকীদা, ওলিদের আকীদা, সুন্নিদের আকীদা, আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবীর নূরখানাকে বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং বাবা হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীর সরজমিনে যখন বাবা আসলেন রে বাবা, হযরত আদম আলাইহিস সালামের বাবাজি বেটা ছিল ষাটটা, বিটি হলো ষাটটা। এই কটা বেটা হচ্ছে ষাট, বিটি হলো ষাট, তাহলে কত হলো? একশো কুড়ি। আর হযরত আদম আলাইহিস সালাম বাবাজি তিনি লম্বা ছিলেন একশো কুড়ি হাত লম্বা। কত? আচ্ছা, একশো কুড়ি হাত লম্বা মানুষ যদি জায়গাতে আসে থামবেন কেউ? কি গো বাবাজি মুসলমান, হযরত আদম আলাইহিস সালাম তিনি একশো কুড়ি হাত লম্বা ছিল, তাহলে কত লম্বা? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, এইখান থেকে বাবা সন্তান হতে হতে বাবাজি বহুত বড় লম্বা ঘটনা, এখন বলতে গেলে বাবাজি বহুত টাইমের দরকার আছে। সোনা মানিকেরাও, হযরত আদম আলাইহিস সালামের বাবা কপালেতে নবীজি নূরে মুহাম্মাদি, এইরকম ভাবে আপনার নূরটা আপনার পরিবর্তন হতে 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 বাবা চলে গেল হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে, তারপরে বাবা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, তারপরে বাবা এইরকম ভাবে নূরটা আপনার মুনতাকিন হতে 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 বাবাজি আপনার হাসিমের কাছে, হাসিম থেকে নিয়ে বাবাজি মানাফ, মানাফের কাছ থেকে নিয়ে বাবাজি চলে আসলো হযরতে আব্দুল মুতাল্লিব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুতাল্লিবের কাছে যখন আমার নবী মুস্তাফার নূরে মুহাম্মাদি বাবা আসলো, নবীজির জীবন থেকে ঢুকে গেলেন বাবা, বুঝতে পেরেছেন? যখন বাবা নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি যখন হযরতে আব্দুল মুতাল্লিবের কপালে বেরান ইসলাম মাদার সামানিকেরা, এ সোনা মানিকেরাও, আমার।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, এই নবী নূরে মুহাম্মাদি, এমন একটা নূরে মুহাম্মাদি বাবা যার কপালে থাকতো, তিনি যদি অন্ধকার জায়গাতে দাঁড়াতো, নূরে মুহাম্মাদের উসিলা দিয়ে অন্ধকার জায়গাটাকে আলোময় করে দিত।